সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হলাম আজকের পত্রিকার প্রধান প্রধান শিরোনাম নিয়ে। শুরুতেই প্রথম আলো। আগরতলায় বাংলাদেশ মিশনে হামলা, ঢাকার করা প্রতিবাদ। বসুন্ধরার মালিকদের বিদেশে থাকা সম্পদ জব্দের আদেশ। দেশের পরিস্থিতি নিয়েও অপপ্রচার চালাচ্ছে একটি গোষ্ঠী, কূটনীতিকদের পররাষ্ট্র উপদেষ্টা। যুগের আলো। আগরতলার ঘটনায় দিল্লিকে তদন্তের আহ্বান জানিয়ে ঢাকার করা বার্তা। সার্ককে পুনরুজ্জীবিত করার আহ্বান জানালেন ড ইউনূস। অর্থনীতির শ্বেতপত্র, অর্থ পাচার হয়েছে হুন্ডি ও মূল্য পরিশোধের নামে। বাংলাদেশ প্রতিদিন। আওয়ামী লীগ সরকারের লুটপাটের শ্বেতপত্র, চামচাতন্ত্র থেকে হয় চোরতন্ত্র। কমছে না উত্তাপ, ক্ষুব্ধ বাংলাদেশ, দুঃখ প্রকাশ করেছে ভারত। চলছে অপপ্রচার, সরকার জানাল কূটনীতিকদের। নতুন দল গঠনের হিড়িক। ইত্তেফাক। আওয়ামী লীগকে সুবিধা দিতে একশো ত্রিশ আসনের সীমানা বদল। সরকারকে পাঁচ পরামর্শ শ্বেতপত্র কমিটির। আগরতলায় সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে বিভিন্ন স্থানে বিক্ষোভ সমাবেশ, ব্যবস্থা নেওয়ার আহ্বান ঢাকার, দুঃখ প্রকাশ দিল্লির। কালের কণ্ঠ। খোদ চেয়ারম্যানেই ব্যাংক ডুবি, দেড় দশকে সর্বাধিক দুর্নীতি ব্যাংক খাতে। আগরতলা মিশনে হামলা, পতাকায় আগুন। কূটনীতিকদের বিভ্রান্তি দূর করার চেষ্টায় সরকার। যুগান্তর। আগরতলায় দূতাবাসে হামলা, হিন্দু সংঘর্ষ সমিতির ব্যানারে তাণ্ডব, ভাঙচুর, পতাকা অবমাননা। কোনো সাম্প্রদায়িক কার্যকলাপ বরদাস্ত করা হবে না, কূটনীতিকদের ব্রিফিং শেষে পররাষ্ট্র উপদেষ্টা। টাস্ক ফোর্সের জালে রুই কাতলা, এক ডজন শিল্পগ্রুপের তথ্য উপাত্ত সংগ্রহ। চোরতন্ত্রের রূপ নিয়েছে চামচা পুঁজিবাদ, শ্বেতপত্র কমিটির সংবাদ সম্মেলন। সমকাল। আওয়ামী লীগ আমলের উচ্চতন্ত্রের উত্থান। ত্রিপুরায় হাইকমিশনে হামলা, নিন্দা প্রতিবাদের ঝড়। তারেকের সামনে বাধা সাজা পাওয়া আরও চার মামলা। সেবা প্রত্যাশীর মনোভাব বুঝতে গোপনে তথ্য সংগ্রহ পুলিশের। ডেঙ্গুতে মৃত্যু হারে শীর্ষে বাংলাদেশ। আমাদের সময়। চোরতন্ত্রে পরিণত হয়েছিল হাসিনা সরকারের কাঠামো। ত্রিপুরায় বাংলাদেশ মিশনে হামলা, পতাকায় আগুন। সরকারি শূন্য পদে চার লাখ তেহাত্তর হাজার নিয়োগের তাগিদ। ভারতে হাসিনার উপস্থিতি ঢাকা ও দিল্লির মধ্যে দূরত্ব তৈরি করছে। বণিক বার্তা। বিদ্যুৎ ও জ্বালানি বিশেষ আইন বাতিল হয়েছে, বৈধতা পেয়েছে হাসিনা আমলের সব চুক্তি। দুই মাসে যুক্তরাজ্যে একশো নিরানব্বই প্রপার্টির ঋণ পরিশোধ করেছেন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী। দৈনিক জনকণ্ঠ। অর্থনৈতিক দুর্নীতির শ্বেতপত্র নিয়ে সংবাদ সম্মেলন, সমস্যা উত্তরণে পাঁচ সুপারিশ। পুনরুজ্জীবিত করা গেলে সার্ক কল্যাণ বয়ে আনবে। সরকারি চাকরিতে চার লাখ তেহাত্তর হাজার পদ খালি। যায় যায় দিন। আগরতলায় বাংলাদেশ হাইকমিশনে হামলা, বাংলাদেশের ক্ষুব্ধ প্রতিক্রিয়া। আওয়ামী লীগ শাসনামলে উন্নয়ন বাজেটের চল্লিশ শতাংশ লুটপাট। ট্রেনের শিডিউল বিপর্যয়ে চরম ভোগান্তি যাত্রীদের। কালবেলা। মখা আলমগীরের হাতেই শুরু হাসিনা প্রশাসনের পচন। আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলা, ভাঙচুর। রাজনীতিকদের চেয়ে বেশি দুর্নীতিবাজ আমলারা। ভারতের সঙ্গে সুন্দর সম্পর্ক চায় সরকার।
আজকের পত্রিকা। সীমান্তের দুই পাড়ে উত্তেজনা। সংখ্যালঘু নির্যাতন একটি অপপ্রচার, পররাষ্ট্র উপদেষ্টা। মুক্তিযোদ্ধা কোটা, ভুয়া মুক্তিযোদ্ধাদের চাকরি যাবে। চারবার নয় বয়স থাকলেই বিসিএস এর পক্ষে পিএসসি। দেশ রূপান্তর। আক্রান্ত আগরতলা হাই কমিশন। নতুন ভোটার তালিকা দুই মার্চ। দুর্নীতির শীর্ষে আমলা, তারপর নেতা। আলোকিত বাংলাদেশ। আগরতলায় বাংলাদেশ উপ হাইকমিশনে হামলা, ঢাকার করা বার্তা। সার্ককে পুনরুজ্জীবিত করার আহ্বান জানালেন ড ইউনূস। সংখ্যালঘু ইস্যুতে বিশেষ গোষ্ঠী প্রোপাগান্ডা চালাচ্ছে, পররাষ্ট্র উপদেষ্টা। সময়ের আলো। সম্প্রীতি বজায় রাখতে দ্বিপ্রতিজ্ঞ সরকার। পনেরো বছরে উন্নয়ন বাজেটের চল্লিশ শতাংশ লুটপাট, শ্বেতপত্র কমিটির পর্যবেক্ষণ। মার্চের পর ভোটার তালিকা হালনাগাদ।